নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. তিনটে রাউন্ডে গোহারান হেরে শেষ পর্যন্ত অভিষেক এখন ভার্চুয়াল শুনানিতে গিয়েছেন এবং সেখানে বিএলওদের ম্যান মার্কিং, অর্থাৎ বিএলওদের উপর মানসিক চাপ তৈরি করো, আলটিমেটলি যাতে বিএলওরা তৃণমূলের কথা শুনে চলে। তিনটে রাউন্ডে কিভাবে হারলো, কেন হারলো, একটু সংক্ষেপে আপনাদের বলি। 24শে জুন 2025 যখন বিহারের এসআইআর ঘোষণা হলো, তারপর 1 জুলাই থেকে বিহারে এসআইআর শুরু হয়ে গেল। 15ই জুলাই থেকে তৃণমূল কংগ্রেস লাফাতে শুরু করলো। এসআইআর এর ব্যাপারটা বুঝতে পেরেই সঙ্গে সঙ্গে লাফানি শুরু হয়ে গেল এবং তারপর আইনি প্রক্রিয়া, কয়েক কোটি টাকা খরচা করে বিহারের এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গ মাথা গলিয়েছিল, মনু সিংভিকে আইনি লড়াইয়ে লড়িয়েছিল এবং সেখানে নিজস্ব আইনি ফার্মকেও সংযুক্ত করেছিল। কয়েক কোটি টাকা রাজ্য কোষাগারে, যে কোষাগার থেকে শিক্ষিত বেকারদের চাকরি দেওয়া যায় না, স্কুলের শিক্ষকদের চাকরি দেওয়া যায় না, কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট করা যায় না, টেকনিক্যাল এডুকেশনের ছেলেমেয়েগুলোকে পার্মানেন্ট করা যায় না, প্যারা টিচারদের মাইনে বাড়ানো যায় না, সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল করা যায় না টাকা নেই বলে, সেই কোষাগার থেকে টাকা ঢেলে কয়েক কোটি টাকা খরচা করে বিহারের এসআইআর পর্বের মধ্যে নাক গলিয়েছিল, মাথা গলিয়েছিল মমতা অভিষেকের এই লুম্পেন প্রশাসন। এটা তো হলো একটা দিক। আইনি লড়াইয়ে কি হলো সবাই জানেন, আইনি লড়াইয়ে মুখ থুবড়ে পড়লো মানে যারা লড়াইটা করতে গিয়েছিল, এবং পশ্চিমবঙ্গ সরকারও হারলো। এসআইআর হলো, বিহারে 6 তারিখ নির্বাচন, 11 তারিখ নির্বাচন, 14 তারিখ result on the basis of SIR যে ভোটার তালিকা তৈরি করেছিল তার ভিত্তিতে। সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করলো না, সেটা আপনারা জানেন। অর্থাৎ রাজ্য সরকারের কয়েক কোটি টাকা কোষাগারের জলে গেল মনু সিংভিকে দিয়ে কোনোভাবে এসআইআরটাকে আটকানোর জন্য, এক নম্বর। দু নম্বর লড়াইটা হচ্ছে, এরপরই শুরু হলো দেখুন হুমকি, দেখে নেবো, বেঁধে রাখবো, চোখ উপড়ে ফেলবো, রক্তগঙ্গা বইব, সেই ইতিহাস আপনারা জানেন। প্রথমে মমতা শুরু করে দিলেন, করতে দেবো না এসআইআর, আমি থাকতে করতে দেবো না। তারপরে অভিষেক শুরু করলেন, হ্যাঁ কিছুতেই করতে দেবো না, একজন ভোটারের নাম বাদ দিতে দেবো না। তারপরে বলছেন বৈধ ভোটারের নাম বাদ দিতে দেবো না, এইসব তো হলো। তারপরে রাজীব ব্যানার্জি, সাবিনা ইয়াসমিন, অসীমা পাত্র, পার্থ ভৌমিক, নিশীথ মালিক, অসিত মজুমদার, কাজল শেখ, গিরীন্দ্রনাথ বর্মন, ধারাবাহিকভাবে তৃণমূলের ছোট বড় পুচকি ধানি পটকা নেতারা লাফাতে শুরু করলেন, দেখে নেবো, দেখে নেবো, দেখে নেবো, দেখে নেবো, এসআইআরটা করতে দেবো না। এটাতে গেলো পার্ট 2। আলটিমেটলি তা সত্ত্বেও এসআইআরটা পশ্চিমবঙ্গে লাগু হয়ে গেল। তৃতীয় দেখুন, মানে আলটিমেটলি প্রথম আইনি লড়াইয়ে হারলো, দ্বিতীয়ত এত দেখে নেবো হুমকি ধমকির পরও শেষ পর্যন্ত মানে কিছুতে এসআইআরটাকে আটকানো গেল না, এসআইআর লাগু হয়ে গেল এই পশ্চিমবঙ্গের মাটিতে। এবার তৃতীয় পর্বটা দেখুন, ঠিক যেদিন 27 তারিখ এসআইআর ঘোষণা হচ্ছে তার আগে আচমকায় প্রায় 427, 527 বা 427 আমলা এসডিও ডিএমকে একসঙ্গে বদলি। অর্থাৎ যে মুহূর্তে জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করলো 27 তারিখ রাত্রির 12টা থেকে 3 তারিখের মধ্যে বিএলওদের ট্রেনিং কমপ্লিট হবে এক, দ্বিতীয়ত হচ্ছে প্রিন্ট করা হবে যে পিডিএফ ফরম্যাটটা দিল্লি থেকে আসবে, এবং 3 তারিখ থেকে 4 তারিখ থেকে প্রত্যেক বিএলও বাড়ি বাড়ি যাওয়া শুরু করবে, 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত, এবং তারপর 8 তারিখ 9 তারিখ খসড়া তালিকা বেরোবে, 9 তারিখ থেকে 8ই জানুয়ারি পর্যন্ত তার উপর অবজেকশন জমা দেওয়া যাবে বা তার মধ্যে ইনক্লুশনের জন্য ফর্ম জমা দেওয়া যাবে, এবং 8ই জানুয়ারি থেকে 31শে জানুয়ারি শুনানি করে 8ই ফেব্রুয়ারি খসড়া তালিকা বেরোবে এবং সেই খসড়া তালিকার ভিত্তিতেও পশ্চিমবঙ্গে ভোট। এবার ঘটনা হচ্ছে এসডিও ডিএমদের সরিয়ে দেওয়াটা হচ্ছে তৃতীয় রাউন্ড, কিন্তু তা সত্ত্বেও জাতীয় নির্বাচন কমিশন কিন্তু দিন পরিবর্তন করলো না, অর্থাৎ এসডিও ডিএমরা সরে গেলেও এই জাতীয় নির্বাচনের পূর্ব ঘোষিত কর্মসূচিটা বদলালো না। তাহলে তিনটে রাউন্ড খেয়াল করে দেখুন, আইনি লড়াইয়ে হারলেন, ধমকি চমক কাজ করলেন না, তৃতীয়ত হচ্ছে এসডিও ডিএমদের সরিয়ে দিয়ে এপাশ ওপাশ একসঙ্গে প্রায় 500-র কাছাকাছি এসডিও ডিএমদের সরিয়ে দিয়েও, সব মিলিয়ে আমলা সরিয়ে দিয়েও আলটিমেটলি তার রেজাল্টটা হলো না। অর্থাৎ তিনটে রাউন্ডে 3-0 গোলে তৃণমূল হারল। একটা এই মরিয়া চেষ্টাটা কেন, আমি সেটাতে আসবো, কিন্তু তার আগে বলি চতুর্থ যেটা, সেটা হচ্ছে এইবার শুরু হলো। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছে ভার্চুয়াল শুনানি, সেই ভার্চুয়াল শুনানিতে বলছেন সবাইকে ঝাঁপাতে হবে, 294টা ওয়ার রুম হবে, 1 মিনিটের জন্য বিএলওদের ছাড়া যাবে না, ইআরও এইআরওদের সাথে যোগাযোগ রাখতে হবে এবং আন্ডারগ্রাউন্ডে বিএলওদের ম্যানেজ করা। এই হচ্ছে অঙ্ক। এবার ঘটনাটা হচ্ছে এই চতুর্থ রাউন্ডে কি তৃণমূল সাকসেস পাবে? না, সাকসেস পাওয়ার জায়গা খুব কম। আমি বলছি খুব কম, সেটা নিয়ে আমি পরবর্তীকালে বিশদে ব্যাখ্যা করব কেন সাকসেস পাওয়ার জায়গাটা নেই। এই যে মরণ কামড়টা অভিষেক এখন দিতে শুরু করলেন, তার কারণ ক্ষমতা থেকে গেলে তৃণমূল কংগ্রেসের কত নেতার জেল হাজত হবে, কত নেতা জেলে যাবে, সেটা তার থেকে ভালো কেউ জানেন না। সমস্যা হচ্ছে এইখানেই হচ্ছে যে চতুর্থ রাউন্ডে এই ঝাঁপানোটা শুরু হলো। কিন্তু আমি একটা কথা খুব স্পষ্ট আপনাদের কাছে বলি, আপনি যদি জেনুইন ভোটার হন, আপনি যদি ভারতবর্ষের নাগরিক হন, আপনার বাবা মার যদি 2002-এর নাম থাকে, যদি নাম নাও থাকে, তাহলেও আপনার 12টা প্রভিশন আছে, এই প্রভিশনে আপনি অ্যাপিল করতে পারবেন। তাহলে এসআইআর বিরোধিতা কেন? আমার চাকরি, আমার সন্তানের চাকরি, আমার পরবর্তী প্রজন্মের চাকরি আমার ভারতবর্ষের নাগরিকের জন্য থাকবে। আমার জমি, আমার সম্পত্তি আমার পরবর্তী প্রজন্ম বা আমার জন্য থাকবে। আমার ব্যবসা, সেই ব্যবসায় ভাগ বসাবে বাংলাদেশি নির্দিষ্ট কমিউনিটির অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা, যাদের মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংক করছেন, এবং মৃত মানুষরা যাদের ভোট ব্যাংক করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেইখানে দাঁড়িয়ে ভাগ বসাবে কেন? প্রশ্নটা এইগুলো। আমাদের রাজ্যের অর্থনীতির মধ্যে আমাদের অর্থনীতি সমৃদ্ধ করার চেষ্টা হবে, সেইটা না করে বাংলাদেশি অনুপ্রবেশকারী, নির্দিষ্ট কমিউনিটির অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা, তারা কেন ভাগ বসাবে? এইটা নিয়েই তো লড়াই। তৃণমূল কংগ্রেসের তো উচিত ছিল প্রথমেই বলা, মৃত মানুষদের নাম বাদ দেওয়ার জন্য আমরা সহযোগিতা করব, ডুপ্লিকেট ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য আমরা সহযোগিতা করব, এবং যারা চিরকালের জন্য এখান থেকে চলে গেছেন বা অবৈধভাবে নির্দিষ্ট কমিউনিটির লোকজন এসে বা এই পশ্চিমবঙ্গে বসবাস করছেন, তাদের আমরা বাদ দেওয়ার সাহায্য করব। এটা না করে করলেন কি হুমকি, চমক ধমক, চোখ উপড়ে নেবো, বেঁধে রেখে দেবো, ল্যাম্পপোস্টে বেঁধে দেবো, এইসব চমকগুলো, এটাও কাজে করলো না। ইলেকশন মানে এতে গিয়ে কোর্টে গিয়েও কোনো রেজাল্ট হলো না, ডিএমএসডিওদের সরিয়ে দিয়েও হলো না। নির্বাচন কমিশন কিন্তু যেভাবে প্ল্যান প্রোগ্রাম করেছেন এখানে কিন্তু আর কিছু করার নেই। আমি তিনটে বিষয় আপনাদের কাছে বারবার করে আজও পরিষ্কার করব। প্রথম কথা হচ্ছে, কোনো নাগরিকের যাদের মিনিমাম কোনো ডকুমেন্ট আছে, কোনো সংকট নেই, কোনো সমস্যা নেই। যদি এদেশে বাবা ভাড়া করে মা ভাড়া করে ভোটার লিস্টে নাম তুলে থাকেন তাহলে আপনার সমস্যা আছে। আপনার ওপার বাংলায় সাতক্ষীরাতেও ভোটার, এখানেও ভোটার, তাহলে আপনার সমস্যা আছে। আপনি অরিজিনালি বাংলাদেশের সিটিজেন, এখানে ভোটার লিস্টে নামটা তুলেছেন, তাহলে সমস্যা আছে। আপনি বহুকাল আগে মারা গেছেন, তাহলে আপনার সমস্যা। আপনার তিন জায়গায় ভোটার লিস্টে নাম আছে, তাহলে আপনার সমস্যা আছে। তৃণমূলের এগুলোতে কোনোটাতেই সমস্যা নেই। তৃণমূলে এগুলো দরকার। এক নম্বর, আমি প্রত্যেকটা ভারতীয় নাগরিকের এক হওয়া দরকার এই ব্যাপারে। দ্বিতীয়ত হচ্ছে যে জিনিসটা পরিষ্কার করি, কোনো বিএলও অসৎ উপায় না নিলে কোনো চিন্তা নেই। কোনো ইআরও, কোনো ইলেকশন ইনচার্জ, কোনো বিএলও সুপারভাইজার অসৎ উপায়ে নিলে কোনো আপনাদের সংকট নেই। আমি বলছি আপনাদের কোথাও অভিযোগ জানাতে হবে না, আমাদের দপ্তরে হোয়াটসঅ্যাপ করে পাঠাবেন, আমরা নির্বাচন কমিশনে পাঠাবো। আর কোনো বিএলও যদি জালিয়াতি করেন তাহলে কিন্তু তিনি সংকটে পড়বেন, তার চাকরিটা যাবে। ইতিমধ্যে বিহারে কোনো বিএলও কিন্তু জামিন পাচ্ছে না, তাদের চাকরি চলে গেছে। হাইকোর্ট সুপ্রিম কোর্টে দৌড়েও কোনো লাভ হচ্ছে না বিএলওদের। ফলত পশ্চিমবঙ্গেও জাতীয় নির্বাচন কমিশন এখন থাকবেন মে মাস পর্যন্ত। সুতরাং আর কোনো বাঁচার উপায় নেই। আমি বলছি প্রত্যেক বিএলও হোক না, তৃণমূল পেছনে ম্যান মার্কিং, তৃণমূল কি বলছে 294টা ওয়ার রুম, এক মিনিটের জন্য বিএলওদের ছাড়বেন না, ইআরও ইআরওদের সঙ্গে যোগাযোগ রাখবেন, যদি ম্যানিপুলেশন করা যায়, করে লাভ হবে না কোনো। যে সিস্টেম জাতীয় নির্বাচন কমিশন করেছেন, ম্যাপিং এবং লিঙ্কিং, আবার বলছি ম্যাপিং এবং লিঙ্কিং হচ্ছে এসেনশিয়াল। এই ম্যাপিং লিঙ্কিং যদি না থাকে তাহলে খসড়া ভোটার তালিকায় আপনার নাম বেরোবে না। এবার প্রশ্নটা হচ্ছে আপনার পূর্বপুরুষের নাম 2002-এ নেই, যদি এই সিচুয়েশন হয় তাহলেও যা যা প্রভিশন আছে, আপনার জন্ম সার্টিফিকেট, অন্যান্য যা যা ডকুমেন্ট দেওয়ার, সেগুলো দিলেই আপনার নাম উঠে যাবে। এটা তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে, এই কারিগরি 8ই ফেব্রুয়ারির পর আর কাজে লাগবে না। প্রত্যেক ভারতীয়, প্রত্যেক বা এদেশের মানুষ চাইবেন যে কোনো না কোনোভাবে তার নামটা ভোটার লিস্টে থাক। কিন্তু বাংলাদেশের নির্দিষ্ট কমিউনিটির লোক, আনসারুল্লাহ বাংলার লোক, জামাতের লোক, আইএসের লোক, আল কায়দার লোক, তারা এই পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম ঢুকিয়ে বসে রাখবো, 72টা আউটপোস্ট আমি জমি দেবো না, বিএসএফকে গণশত্রু করবো, মিলিটারিকে তাড়া করবো, মিলিটারি আমাকে দেখে পালিয়েছে বলে একটা হাস্যকর বক্তব্য রাখবো, আর তারপর এসআইআর এর বিরোধিতা করব। বাংলার মানুষ বুঝুন, আমি বলছি বাংলায় 5.5 লক্ষ সরকারি পদ অবলুপ্ত, 6 লক্ষর ওপর কন্ট্রাকচুয়াল কর্মী রাজ্যে কাজ করেন, সিভিক ভলেন্টিয়ার 1,25,000 কন্ট্রাকচুয়াল, 42,000 প্যারা টিচারকে এরা মাইনে দেয় না। সারা রাজ্যে চুরি চৌর্যবৃত্তির সাম্রাজ্য করেছে। তারপর এসআইআর বিরোধিতা। এই প্রেক্ষিতে বোঝার চেষ্টা করুন। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল লাশ খুঁজে বেড়াচ্ছেন, কোথাও আত্মহত্যা হলেই এই ওই কারণে এনআরসির জন্য আত্মহত্যা হয়েছে। এতকাল এনআরসির জন্য আত্মহত্যা নয়, এখন আত্মহত্যা হলেই এনআরসির জন্য হচ্ছে। ফলত এই ভুয়ো একটা রব তুলে প্রচার তুলে মানুষকে বিভ্রান্ত করছেন। প্রত্যেক মানুষ নিশ্চিন্ত থাকুন, আপনার মিনিমাম ডকুমেন্ট থাকলে এদেশের ভোটার আপনি থাকবেন না। তারপর সিএ তো চালু হয়ে গেছে, ফলে তো সিএতে একটা ফর্ম ফিল আপ করলেই আপনার সমস্যা মিটে যাবে। কিন্তু বাংলাদেশের মুসলিম কমিউনিটি যদি এখানে নাম তুলে থাকেন, যারা বাংলাদেশের অরিজিনাল অধিবাসী, তাহলে তার নাম বাদ যাবে। আর রোহিঙ্গারা মায়ানমারের বাংলাদেশ হয়েই পশ্চিমবঙ্গে ঢুকে বিভিন্ন অঞ্চলে যারা যারা ঢুকে বসে আছে তাদের নাম বাদ যাবে। এই প্রতিবেদন যখন পেশ করছি তখনই খবর এলো ভবানীপুরে 3 জন শেষ পর্যন্ত পাকড়াও হয়েছে। ভবানীপুর থানার পুলিশ শেষ পর্যন্ত পাকড়াও করেছে, কারণ তাদের ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড। ভাবুন, ভবানীপুরে বসেই কারবার করছে, সারা রাজ্যে কারবারটা কি হচ্ছে একটু ভালো করে ভাবুন তো। নিশ্চিত থাকুন, কোনো বিএলও কোনো অসৎ উপায় নিলে আমাদের দপ্তরে আপনারা জানেন, সংশ্লিষ্ট বিএলওর নাম, বুথের নাম দিয়ে দিন, নির্বাচন কমিশনে খবর দেওয়ার দায়িত্ব আমাদের।